এই আপনাকে মিডিয়াগুলি খোলেন, তাড়াতাড়ি বন্ধ করেন। হুজুরের নির্দেশ, মিডিয়া বন্ধ করেন। মিডিয়া বন্ধ না হলে বয়ান শুরু হবে না। আর আপনারা বসেন, আপনারা মেহরবানি করে বসে যান, যে জায়গায় যেখানে পারেন বসে যান, বসে যান। এখন মাদ্রাসার চারজন ছাত্রর মাথায় দস্তারবন্দি করবেন হুজুর। আপনারা মেহরবানি করে বসে যান, বসে যান। তোমরা সামনে আসো, সামনে। হাফেজ সাহেব কই? মোহাম্মদ রোমান হোসেন, পিতা রফিকুল ইসলাম, ইসলামপুর থানা, মধুপুর, জেলা টাঙ্গাইল। এরপরে মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন, পিতা মোহাম্মদ ইব্রাহিম, চাঁদপুর। চারজন। মোহাম্মদ নাইম হোসেন, পিতা মোহাম্মদ নুরুজ্জামান, মরিচবুনিয়া থানা ও জেলা পটুয়াখালী। মোহাম্মদ অলিউল্লাহ খান, পিতা মোহাম্মদ ইউসুফ আলী খান, গ্রাম সতরাকান্দা, থানা ঝালকাঠি, জেলা ঝালকাঠি। এবছর এই চারজন ছাত্রের মাথায় হুজুরের হাত দিয়ে পাগড়ি পরিয়ে দিলেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। মেম্বার সাহেব কই? আপনাদের কাছে আকুল আবেদন হলো, আপনারা ছাত্র ছাত্রী ভর্তি করে আমাদেরকে ওদেরকে কোরআনে হাফেজ বানানোর মতো সুযোগ করে দিবেন।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করছেন খতিবুল উম্মাহ, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা। হুজুরকে তার তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনিটরে সান্দারা, ক্যামেরাগুলো আমি আবার অনুমতি দেওয়ার আগ পর্যন্ত বন্ধ, ঠিক আছে? আমি নতুন করে আবার অনুমতি দেব, এর আগ পর্যন্ত সব বন্ধ, কোনো রেকর্ডিং চলবে না। মহব্বত করলে যদি মাথায় ওঠে, তাহলে আবার নামাজ।